আল্লাহর হাবিব উম্মে হানির ঘরে রাত্রি যাপন করলেন। গভীর রাতে ঘুম একটু একটু করে চোখের মধ্যে এসেছে। এরকম হয় না, একটু ঘুম ধরে মনে হয় যেন এই ঘুম এই জাগ্রত, এই ঘুম এই জাগ্রত, আধা ঘুম যেটাকে বলা হয়। ঘরে কে আসছে, কে চলাফেরা করছে সব কিছু টের পাওয়া যায়, কিন্তু অথচ ঘুম। আল্লাহর হাবিব এই আধা ঘুম অবস্থায় রাত্রি যাপন করছেন। গভীর রাত, জিবরিল আমিন হযরত মিকাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে নবীজির ঘরে, উম্মে হানির ঘরে প্রবেশ করলেন। জিবরিল এসে দেখেন নবীজি ঘুমিয়ে আছে। আল্লাহর অর্ডার, আমার হাবিবকে নিয়ে কোলে করে নিয়ে আসো। কি করে নিয়ে আসো? কোলে করে নিয়ে আসো। কেমন যেন একটা কোলে করে নেওয়ার মতোই। আল্লাহর অর্ডার, আমার হাবিবকে নিয়ে আসো। জিবরিল এসে দেখে নবীজি ঘুমায় রয়েছে। কেমনে জাগাবে নবীজিকে? কারণ ইনি তো দুজাহানের সর্দার। সুবহানাল্লাহ, দুজাহানের সর্দার ঘুমায় আছে, কেমনে ডাকি তারে? জিবরিল আমিন চিন্তা করলেন, টেনশনে পড়ে গেলেন। হঠাৎ বুদ্ধি আসলো, জিবরিল আমিন নবীজির দুই পা মোবারক, পায়ের তালুটা দুই পা তার হাতে ধরে আস্তে করে নিয়ে জিবরিলের গালের মধ্যে লাগায় দিলেন। সরকার দু আলম রহমাতুল্লিল আলামিন, দু জাহানের বাদশাহ, তার কদম দুটি জিবরিল দুই গালে লাগায় দিলেন। জিবরিলের গাল ছিল ঠান্ডা, জিবরিলের শরীর ছিল ঠান্ডা। নবীজি ঠান্ডা অনুভব করলেন, সঙ্গে সঙ্গে চোখটা আস্তে করে মেললেন। দু চোখ খুলে দেখে জিবরিল দাঁড়ায় আছে, সাথে মিকাইল। জিবরিল নবীজি ডাক দিয়ে বললেন, ভাই জিবরিল, একটু আগেই না তুমি আমার কাছে আসছিলে, খবর নিয়ে আসছিলে যে ইয়া রাসূলুল্লাহ আপনার ঘরটা ছেড়ে আরেক জায়গায় যান, আবার তুমি আসলে, কেন আসলে? জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আদেশ, আল্লাহ আপনারা ডেকেছে। কোথায় ডেকেছে? বলে চলুন। আপনারা ডেকেছে? বলে না, কোথায় ডেকেছে? বলে চলুন। নবীজি বের হলেন, বায়তুল্লাহর চত্বরে নিয়ে যাওয়া হলো। বর্তমান হাতিমে কাবা নামক যেই জায়গাটা আছে, বায়তুল্লাহর পাশে একটু করে দেওয়াল উঠানো ছোট্ট একটা গোল চত্বর আছে। যদিও আমি যাই নাই, আল্লাহ তৌফিক দেয় নাই, কিন্তু ছবিতে দেখি, যারা গিয়েছেন দেখেছেন।
তো ওটা হচ্ছে হাতিমে কাবা। নবীজিকে হাতিমে কাবার ভিতরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে নবীজিকে জিবরিল শোয়াই দিলেন। এরপরে জিবরিল তার শাহাদত আঙ্গুলি দিয়ে নবীজির সিনার উপরে আস্তে করে একটা দাগ মেরে দিলেন, দাগ টেনে দিলেন। সঙ্গে সঙ্গে সিনাটা অপারেশন হয়ে গেল অটোমেটিক। অপারেশন ওই জায়গা থেকে শুরু। বিজ্ঞানীরা যে আমাদের অপারেশন করে, ওই যে নবীজির ওইখান থেকে শুরু হয়েছে অপারেশন, ওইখান থেকেই অপারেশনের উদ্ভাবন হয়েছে। জিবরিল আমিন অপারেশন করে ফেললেন, ওপেন হার্ট সার্জারি। নবীজির ভিতর থেকে একেবারে সিনার ভিতর থেকে কলবটা বের করে নিয়ে আসলেন, হৃৎপিণ্ড হৃদয়টা বের করে নিয়ে আসলেন। বের করে হাড়টা বের করে নিয়ে আসার পরে একটা পাত্রের মধ্যে রাখলেন। হাউজে কাউসারের পানি দিয়ে, অনেক মুফাসসিরিনে কেরাম বলেন জমজমের পানি দিয়ে নবীজির কলবটাকে, হাড়টাকে পরিষ্কার করলেন। পরিষ্কার করে আবার হাত ঢুকাই দিয়ে স্বস্থানে স্থাপন করলেন। এরপরে নবীজির এই দুই পাঁজরে একটু করে চাপ দিয়ে ধরে থাকলেন। সঙ্গে সঙ্গে কি সার্জারি হয়ে গেল? Cosmetic surgery. Cosmetic surgery করে না ডাক্তাররা, সেলাই ছাড়া, সেলাই ছাড়া মেডিসিন দিয়ে কসমেটিক সার্জারি। ওই যে চাপ ধরে চাপ দিয়ে ধরেছেন জিবরিল, জোড়া লেগে গেছে, ওইখান থেকে কসমেটিক সার্জারি শুরু হয়েছে। এরপর জিবরিল একটা বাহন নিয়ে আসলেন, বাহনের নাম বুরাক। বারকুন মানে বিদ্যুৎ। ওই বুরাকটা যেহেতু বিদ্যুৎ গতিতে চলে, বিদ্যুতের নেই দ্রুত চলে, তাই ওই বোরা ওই বাহনটাকে বোরাক বলা হয়। আকৃতি ঠিক দেখতে, উপরের অংশটা ঠিক মানুষের মতো চেহারা, আর নিচের অংশটা একটা জানোয়ারের মতো চার পা বিশিষ্ট অদ্ভুত একটা প্রাণী। কল্লাটা মানুষের মতো আর নিচের অংশটা ঠিক একটা জানোয়ারের মতো। মা বাইনাল ফারসি ওয়াল হিমার, গাধা এবং খচ্চরের, গাধা এবং ঘোড়ার মাঝামাঝি, ঘোড়ার চেয়ে একটু ছোট, গাধার চেয়ে একটু বড়, মাঝামাঝি আকারের একটা প্রাণী। জিবরিল আমিন সামনে উঠলেন, নবীজি মাঝখানে উঠলেন, আর তার পিছনে হযরতে মিকাইল আলাইহিস সালাম উঠলেন। এরপর যাত্রা শুরু হয়ে গেল। ওই যে যাত্রা শুরু হইল, প্রতিমধ্যে আল্লাহ নবীজিকে এমন কিছু নিদর্শনাবলী দেখাইলেন যেগুলো উম্মতে মুহাম্মদের জন্য শিক্ষণীয় বিষয়। এমন কিছু আল্লাহ নবীজিকে দেখালেন যেটা আমাদের জন্য অনেক শিক্ষার বিষয়।
নবীজির যাত্রা শুরু হয়ে গেল। কিছু দূর যাবার পরে একটা ময়দানের উপর দিয়ে তিনি অতিক্রম করছেন। আলো ঝলমলে গভীর রাতে কে যেন কোথা থেকে ইলেকট্রিক লাইট সেট করে রেখেছে, চতুর্দিকে আলো ঝলমল করছে। নবীজি জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, ওই যে দেখা যায় আলো ঝলমল একটা জায়গা দেখা যায়, ওইখানে কিসের আলো? ওই জায়গাটা আবার কোন জায়গা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জবাব পরে দিব, আগে এইখানে নামতে হবে, ল্যান্ড করতে হবে। নামা হলো। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুরাকাত নফল নামাজ পড়ুন। নবীজি দুরাকাত নফল নামাজ পড়লেন। এরপর জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওই জায়গা, এক সময় মক্কার মানুষ আপনাকে মক্কায় থাকতে দিবে না, তাড়ায় দিবে। আপনি হিজরত করে এই জায়গায় এক সময় চলে আসবেন, ইয়াসরিব এই জায়গার নাম। আপনি আসার পরে এই জায়গার নাম হবে মদিনাতুর রাসূল। সুবহানাল্লাহ। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, পথ অনেক লম্বা, অনেক দূর যেতে হবে, চলুন সামনে চলুন। নবীজি সামনে চললেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা মহাসড়ক, বিশাল একটা মহাসড়ক, অনেক প্রশস্ত একটা সড়ক, অনেক লম্বা সড়ক। ওই মহাসড়কের দুপার্শ্বে দাঁড়ায় আছে একটা বুড়া আর একটা বুড়ি। কে দাঁড়ায় আছে? একটা বুড়া বৃদ্ধ মানুষ, আর বাম পার্শ্বে দাঁড়ায় আছে একটা বৃদ্ধা মহিলা। নবীজি ওই পথ দিয়ে অতিক্রম করছেন, জিবরিল ওই পথ দিয়ে অতিক্রম করছেন। ডান পার্শ্বের বুড়া মানুষটা নবীজিকে হাত ছানি দিয়ে ডাকছে। কিছু দূর যাবার পর বাম পার্শ্বের বুড়িটাও হাত ছানি দিয়ে ডাকছে। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওদিকে তাকাবেন না, ডানেও নয় বামেও নয়, বুড়ার দিকেও নয় বুড়ির দিকেও নয়, তাকানো যাবে না, সোজা চলুন। কেন? কারণ হচ্ছে এই যে সোজা পথে যেটা চলছেন, এটা দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত পৌঁছার মহাসড়ক। সুবহানাল্লাহ। আর ডান পার্শ্বে যে বুড়াকে দেখলেন, ওরা বুড়া শয়তান। ওটাকে বুড়ো শয়তান ইবলিস। বাম পার্শ্বে যেই বৃদ্ধা মহিলাকে দেখলেন, ওটা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার নাজ নিয়ামতগুলোকে এইভাবে বৃদ্ধা নারীর আকারে তাকে দেখানো, নবীজিকে দেখানো হয়েছে। কেন? শয়তানকে দেখাইলো বুড়ার আকারে, জোয়ানের আকারে দেখাতে পারলো না।
আর দুনিয়ার আর নাজ নিয়ামত চাকচিক্য এগুলোকে দেখানো হলো বৃদ্ধা নারীর আকারে। কেন? কারণ শয়তানও বুড়ো হয়ে গেছে, বয়স কি কম হয়েছে নাকি শয়তানের? ওই সেই আদম আলাইহিস সালামের কত আগে ওনার জন্ম হয়েছে আল্লাহ জানে, ঠিক না? আদম আলাইহিস সালামের সাথেও ঝগড়া দিছে, ঠিক না? শত্রুতা শুরু হয়েছে, আল্লাহর কাছ থেকে হায়াত চেয়ে নিছে কেয়ামত পর্যন্ত। এই তো প্রায় কেয়ামতের কাছাকাছি দুনিয়া চলে এসেছে, হায়াত তো তার কম হয় নাই, বুড়ো হয়ে গেছে। এরপরে দুনিয়াকে বৃদ্ধা মহিলার আকারে দেখানো হলো, কারণ বৃদ্ধার আকারে দেখানো হয়েছে, দুনিয়ার বয়সও তো কম হয় নাই, কম হয়েছে নি? দুনিয়াটা বর্তমানে এমন সময় অবস্থান করছে যে নবীজি বলেন যে দুনিয়া এমন অবস্থায় আছে যে কেয়ামত হইতে মাত্র আর এই সামান্য সময় বাকি। আসরের সময় সূর্য যেমন অস্ত যায়, একেবারে লাল হয়ে যায়, ওই সময় থেকে মাগরিব হওয়া পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত কতটুকু সময় থাকে? সামান্য না। নবীজি বলেন আর এতটুকু সময় আছে দুনিয়া ধ্বংস হওয়ার। বুড়ো হয়ে গেছে দুনিয়াও, দুনিয়ারও বয়স হয়ে গেছে। আর নারীর আকারে দেখানো হলো কেন? কারণ হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় অপরাধ, যত বেশি অপরাধ হয়, যত ধরনের অন্যায় অপকর্ম অশ্লীলতা সৃষ্টি হয়, মানুষ গুনার কাজ করে, এগুলোর বেশিরভাগ নারী কেন্দ্রিক গুনাহ হয়, নারীদের কারণে গুনাহ হয়, ঠিক না? কারণ দুনিয়াতে সর্বপ্রথম যে গুনাহ সৃষ্টি হয়েছিল ওটাও একটা নারী কেন্দ্রিক ছিল। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, পৃথিবীতে সর্বপ্রথম গুনাহের কাজ সৃষ্টি হয়েছে হত্যা, কতল। এক ভাই আরেক ভাইকে হত্যা করেছিল, হাবিল কাবিল, মনে আছে নি? দুই ভাইয়ের লড়াই, এক ভাই আরেক ভাইকে হত্যা করেছিল। ওইখানে কারণ ছিল একটা নারী, একটা মহিলাকে দুই ভাই বিয়ে করতে চায়, এ চায় আমি বিয়ে করব, ও চায় আমি বিয়ে করব। এই লড়াই করতে করতে এক ভাই আরেক ভাইকে হত্যা করে দিয়েছে। সর্বপ্রথম গুনাহ সৃষ্টি হয়েছে হত্যার মাধ্যমে, আর গুনাহটাও সৃষ্টি হয়েছে নারী কেন্দ্রিক। এজন্য আল্লাহ দুনিয়াকে নারীর আকারে দেখাইছেন, বুঝাইছেন যে দুনিয়াতে যত অপরাধ, যত গুনাহ সৃষ্টি হবে, অধিকাংশই কি কেন্দ্রিক? নারী কেন্দ্রিক। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলুন, পথ অনেক লম্বা। নবীজি কিছু দূর যাবার পরে দেখতে পেলেন বিশাল একটা পাহাড়। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়ান, দুরাকাত নামাজ পড়ুন। নবীজি ওই পাহাড়ের পাদদেশে দাঁড়ালেন, নিচে দাঁড়ালেন, দুরাকাত নামাজ পড়লেন। জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, এটা কোন জায়গা, এটা কোন পাহাড়?
জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে মুসা কালিমুল্লাহর আল্লাহর সাথে কথোপকথনের তুর পাহাড়। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম, তার পূর্বে কোনো নবী আসে নাই যে আল্লাহর সাথে সরাসরি কথা বলতো, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতো সর্বপ্রথম হযরত মুসা আলাইহিস সালাম। ওনার আগে কেউ কোনো নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারে নাই। কথা হয়েছে কার মাধ্যমে? জিবরিলের মাধ্যমে। হযরত মুসা পয়গম্বরের সর্বপ্রথম নবী যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন জিবরিলের মাধ্যম ছাড়া, মাধ্যম ব্যতীত। কিন্তু কথা বলতেন কোন জায়গায়? সব সময় নয়, সব জায়গায় নয়। যখন কথা বলার প্রয়োজন হতো আল্লাহ নির্দিষ্ট একটা সময় ধার্য করে দিতেন যে অমুক সময়ে তুর পাহাড়ের গোড়ায় আসবে। সুবহানাল্লাহ। ওই তুর পাহাড়ের গোড়ায় গেলেই উনি কথা বলতে পারতেন সরাসরি আল্লাহর সাথে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে হযরতে মুসা কালিমুল্লাহ, তার তুর পাহাড়, এইখানে এসে তিনি আল্লাহর সাথে কথা বলতেন। কি বলতেন? অনেক কথা বলতেন। এর ভিতরে মজার একটা কথা আছে, শুনবেন নি? মজার একটা কথা আছে। অনেক গল্প করতেন আল্লাহর সাথে, দুষ্টামিও করতেন। হযরত মুসা আলাইহিস সালাম রাগের ছিলেন না? অনেক রাগের ছিলেন। একটু একটু ওনার মেজাজটা ছিল গরম, কাউকে ছাড় দিতেন না, এমনকি আল্লাহকেও প্রশ্ন করতে ছাড় দিতেন না। কিছু বিষয় আসতো মাঝে মধ্যে, সরাসরি আল্লাহকেও প্রশ্ন করতো, আল্লাহ কেন করলে এটা, এটা কেন করলে? তো এরকম আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের আরেকটা মজার ঘটনা আছে। একবার হযরতে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথা হচ্ছিল। কথা বলতে বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমা আমরা তার উম্মত, যে শেষ উম্মত, আমাদের আলোচনাটা হযরত মুসা আলাইহিস সালামের কাছে উপস্থাপন করলেন। মানে আমাদের গুণাবলী হযরত মুসা আলাইহিস সালামের কাছে বলছেন। আমাদের এমন গুণাবলী আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে উপস্থাপন করেছেন, আমাদের শেষ নবী আর আমাদের এই শেষ নবীর উম্মতের এমন গুণাবলী উপস্থাপন করেছেন যে মুসা আলাইহিস সালাম পাগল হয়ে গেছেন একেবারে, যে এত মর্যাদাওয়ালা নবী আর এত মর্যাদাওয়ালা নবীর উম্মত হইতে পারেনি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দাবি করলেন, ইয়া মালিক, আয় রব্বে করিম, আমি নবী হতে চাই না, আমার একটু ওই নবীর উম্মত বানায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, না, সুযোগ নাই, কারণ তুমি অনেক আগে চলে এসেছো, আর ওই নবীর উম্মত আসতে আরো অনেক সময় বাকি আছে।
মুসা আলাইহিস সালাম বলে, তাহলে কি করা যায়? ওই নবীর উম্মতগুলোকে নবীকে দেখতে চায় না, উনি অনেক বড় মানুষ, কমপক্ষে ওই নবীর উম্মতদেরকে একটু আমারে দেখায় দাও। তাদের চেহারা না জানি কত সুন্দর হবে, তারা কেমন না জানি কত সুন্দর হবে, তারা না জানি কত আখলাকওয়ালা হবে। আল্লাহ বলেন তাও সম্ভব না, কারণ আমি শেষ নবীর উম্মতদেরকে শো পিছে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দিয়েছি। শোকেসের মধ্যে কি বলেন, আমরা কোথাও ভ্রমণে গেলে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি বা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় সফর করলে কিছু শোপিস নিয়ে আসি না, ওগুলোকে সুন্দর করে শোকেসের মধ্যে সাজিয়ে রাখি। ওগুলোকে খেলার জন্য রাখি নাকি ওখানে শোপিসে শোকেসে যত্ন করে রেখে দিই শুধু দেখার জন্য, ঠিক না? আল্লাহ বললেন দেখারও সুযোগ নাই, যত্ন করে রেখে দিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ও মালিক, ওই নবীর উম্মত হইতে চাইলাম তাও সুযোগ নাই, তাদেরকে একটু দেখতে চাইলাম তাও সুযোগ নাই। সর্বশেষ ফরিয়াদ, ওই নবীর উম্মতের আওয়াজটা না জানি কত শ্রুতি মধুর হবে, একটু ওদের আওয়াজটা শোনায় দাও না। আল্লাহ মঞ্জুর করলেন। আলমে আরওয়াহের মধ্যে আমাদের রূহগুলোকে যত্ন করে রাখা ছিল, সব রূহগুলোকে এক জায়গায় আর আমাদের রূহগুলোকে আরেক জায়গায় রাখা ছিল। আল্লাহ আমাদের রূহগুলোকে লক্ষ্য করে বলেন, ইয়া উম্মতা মুহাম্মদ, ডাক দিলেন, হে উম্ম, হে মুহাম্মদের উম্মতেরা, ডাক দিলেন। রব্বুল আলামিনের ডাক আমাদের কানে পড়া মাত্র আমরা একটা জবাব দিয়েছিলাম, আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সুবহানাল্লাহ। আজও হাজিরা তালবিয়া পড়ে এটা দিয়ে। আল্লাহর কাছে এত মনোমুগ্ধকর লেগেছিল, এত ভালো লেগেছিল যে আল্লাহ আমাদের ওই আওয়াজটাকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য, হাজিদের জন্য আল্লাহ তালবিয়া হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ মুসাকে ডাক দিয়ে বললেন, রে মুসা, শুনলেনি? বলে হ্যাঁ শুনেছি। বলে কেমন লাগলো? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও মালিক, যেন আমি পাগল হয়ে গেলাম। মা সামি'তু আহসানা মিন হাদা, আমি আমার জীবনে ইতিপূর্বে এত সুন্দর আওয়াজ আর এত সুন্দর বাক্যওয়ালা, এত সুন্দর শব্দওয়ালা কালিমা কখনো শুনি নাই।
এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি যে তোমার সাথে কথা বলি, বলো তো তোমার সাথে যে আমি কথা বলি, সরাসরি কথা বলি, এই সৌভাগ্য আমার পূর্বে তো তুমি কাউকে দাও নাই, আমার পরে কি কাউকে দিবানি? আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ দিব। বলে, কারে দিবেন? ওই শেষ নবীর উম্মতদের দেব। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে তাদেরকে আমি সৌভাগ্য দেব যে তারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবে। মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, আমি তো তোমার সাথে কথা বলার জন্য নির্দিষ্ট টাইম আছে আমার, ওই টাইম ছাড়া তোমার সাথে কথা বলতে পারি না। আবার নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গায় না আসলে আমি তোমার সাথে কথা বলতে পারি না। মালিক, ওই নবীর উম্মত তাদের কি এরকম কোনো টাইম টেবিল আছে যে তারা ওই সময় অমুক সময় অমুক জায়গায় গেলেই কথা বলতে পারবে? বলে না না, কোনো টাইম টেবিল নাই, তাদের জন্য কোনো টাইম টেবিল নাই। শুধু তাই নয়, রে মুসা, বলো তো দেখি, তুমি যে আমার সাথে কথা বলো, তোমার মাঝে আর আমার মাঝে দূরত্বটা কতটুকু বলো দেখি। মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, মালিক, আমার তো মনে হয় তোমার সাথে যে আমি কথা বলি, আমি তুর পাহাড়ের গোড়ায় বসে আছি, আর কেমন যেন তুমি তুর পাহাড়ের চূড়ায় আছো। আমি গোড়ায় বসে আছি আর তুমি উপরে বসে আছো তুর পাহাড়ের উপরে, এইরকম কাছাকাছি জায়গাতে তোমার সাথে কথা বলি, আমার কাছে এমনটাই মনে হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না জিবরিল, না না রে মুসা, এতটুকু দূরত্ব নয়। আমি তোমার সাথে যে কথা বলি ফারাকটা কতটুকু জানো, পার্থক্যটা কতটুকু জানো, ব্যবধান কতটুকু জানো? বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব। সুবহানাল্লাহ। আমার মাঝে আর তোমার মাঝে কথাবার্তা যে বলি আমরা দুজনে, ফারাকটা হচ্ছে, ব্যবধান হচ্ছে সত্তর হাজার পর্দার ব্যবধান। সুবহানাল্লাহ। কুল্লু হিজাব আলফাসানা, এক একটা পর্দা সত্তর হাজার পর্দা, তো এক একটা পর্দা একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হচ্ছে এক হাজার বছর সমপরিমাণ। এরকম সত্তর হাজার পর্দার ওই পারে আমি আল্লাহ অবস্থান করছি, আর এই পারে তুমি মুসা অবস্থান করছো, আর আমাদের দুজনের।